এই ভিডিওটা স্পেশালি বাচ্চার বাবা মায়েদের জন্য, বাচ্চাদের নিয়ে যারা ভীষণভাবে উদ্বিগ্ন বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে, স্কিপ করে যাবেন না, শেষ অবধি দেখুন। আপনাদের অনেক সমস্যার সমাধান আশা করি করে দিতে পারবো। আপনাদের মধ্যে অনেকের বাচ্চাই সারাদিন সকাল থেকে সন্ধ্যা প্রচুর মিষ্টি জিনিস খেতে চায়। এখন আপনি জানেন যে সেই খাবারগুলোতে স্যাচুরেটেড সুগার ভরে ভরে রয়েছে, তাই সেটা বাচ্চাদের জন্য বিষের সমান, আপনি তাদেরকে দিতে পারছেন না। এই অবস্থায় আপনারা চাইছেন তার রিপ্লেসমেন্ট খুঁজতে, কি আমি নিজে এই সমস্যার সমাধান যেভাবে করেছি সেইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই আসি ঠান্ডা মিষ্টি পানীয়র কথা। দোকানে সুন্দর করে সাজানো থাকে এবং বাচ্চারা দোকানে গেলেই সেগুলোর জন্য আগে হাত বাড়ায়। এর বদলে আপনি তাদেরকে বাড়িতে গুড় লেবু দিয়ে শরবত বানিয়ে দিতে পারেন। যখন আমের সিজন তখন আম পান্না বানিয়ে দিতে পারেন। আবার যখন তরমুজের সিজন তখন তরমুজের শরবত বানিয়ে দিতে পারেন। মেনলি আমি যেটা বলতে চাইছি, আপনার হাতের কাছে যে ফ্লেভারফুল জিনিসটা রয়েছে, যে ফলটা রয়েছে, সেটাকেই আপনি জুস বানিয়ে দিন। যদিও ফলের জুস খাওয়াটা ভালো নয়, আমরা সবাই জানি তাতে ফাইবারটা চলে যায়, তবুও বোতলে ভরা রঙিন পানীয়ের থেকে সেটা অনেক গুণে ভালো, তাই রিপ্লেসমেন্ট হিসেবে সেটা দিতে পারেন। এবং এছাড়াও বানিয়ে দিতে পারেন টক দই দিয়ে এবং তাল মিছরি দিয়ে লস্যি। চিনির ব্যবহারটা করবেন না, তাহলে কিন্তু ক্ষতি সেই সমান জায়গাতেই দাঁড়াবে। নেক্সট আসবো যেটার কথায়, সেটা আইসক্রিম। দেখতে যতই সুন্দর হোক না কেন সেগুলো কিন্তু পুরোটাই ক্ষতিকর। কালার থাকে আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল ফ্লেভার্স থাকে এবং থাকে প্রিজারভেটিভ, এছাড়া সুগার তো রয়েছে। এতটা সুগার কিন্তু বাচ্চাদের শরীরে গেলে তাদেরকে টাইপ টু ডায়াবেটিস বা যে ওবেসিটি, এই ধরনের রোগের দিকে ঠেলে দিচ্ছে ছোট বয়স থেকেই। তো আইসক্রিমও আপনি বাইরেরটা দেবেন না, তাদেরকে বাড়িতে রিপ্লেসমেন্ট দিন, বাড়িতে আইসক্রিম বানিয়ে দিন। সেখানে আপনি দুধ দিন, নর্মাল গরুর দুধ দিয়ে করবেন। গরুর দুধটাকে ফুটিয়ে তিন ভাগের এক ভাগ করে এনে তার মধ্যে আপনি চাইলে ডাইজেস্টিভ বিস্কিটের গুঁড়ো দিতে পারেন অথবা কাস্টার্ড পাউডার দিতে পারেন। সেটা দিয়ে যখন ঘন হয়ে আসবে, ঘন হয়ে আসলে আপনি আপনার ইচ্ছে মতো ফ্লেভার মেশাতে পারেন, বাদাম মেশাতে পারেন এবং তারপর মোল্ডে জমিয়ে দিন পাঁচ ছ ঘন্টার জন্য। আইসক্রিমে মিষ্টির জন্য ব্যবহার করবেন তাল মিশ্রির গুঁড়ো, তাহলে সেটা বেটার হবে। কিছুটা আমুল দুধ মেশাতে পারেন, তাহলে খুব সুন্দর দোকানের আইসক্রিমের মতো একটা ফ্লেভার আসবে। চকলেট, চকলেট যদি তারা হান্ড্রেড পার্সেন্ট ডার্ক চকলেট খায় তাহলে সেটা একটা ব্লক দিনের মধ্যে ক্ষতিকর কিছু নয়। তবে বাচ্চারা যেটা বেশিরভাগ খায় সেটা হচ্ছে মিল্ক চকলেট, এবং সেটার মধ্যে কি থাকে, সেটার মধ্যে পুরোটাই আর্টিফিশিয়াল জিনিস থাকে, কোন সেখানে চকলেটের ভাগটাও খুবই কম থাকছে পরিমাণে। তার ফলে সেই চকলেটটা তার শরীরে গিয়ে কিন্তু কোনো উপকার করছে না, বরঞ্চ তাকে এক্সট্রা সুগারের যোগান দিয়ে তার শরীরে ক্ষতি করে দিচ্ছে। তো যদি ডার্ক চকলেট খাওয়াতে পারেন তাহলে ডার্ক চকলেট খাওয়ান একটা ব্লক প্রতিদিন। আর যদি না হয়, যদি মিল্ক চকলেট খেতে চায় তাহলে আপনি বাড়িতে নিজে গরুর দুধ এবং চকলেট পাউডার দিয়ে এবং তার সঙ্গে তালমিশ্রির গুঁড়ো বা ম্যাপেল সিরাপ বা মধু এই ধরনের মিষ্টিগুলো ইউজ করে তাদেরকে বাড়িতে চকলেট জমিয়ে দিন।
বাটার, দুধ ঘন করে এবং সে তার মধ্যে কোকো পাউডার দিয়ে আপনি মোল্ডে জমিয়ে দিন এবং তার মধ্যে আপনি দিতে পারেন বেশ কিছু সিডস বা নাটস বা খেজুর, ডেটস, যেভাবে আপনার বাচ্চা পছন্দ করে সেইভাবে তাকে চকলেট বাড়িতে বানিয়ে দিন। এগুলো তার পক্ষে অনেকটা হেলদি হবে। কাজেই বাইরের চকলেটকে রিপ্লেস করুন ঘরে বানানো চকলেট দিয়ে। এরপর বাইরের যে আরেকটা জিনিস বাচ্চারা ভীষণভাবে খেতে চায় সেটা হচ্ছে কেক। কেকও বহু দিনের তৈরি করা কেক কি করে দোকানে পড়ে থাকে সেটা একবার ভেবে দেখবেন। কেকের মধ্যে থাকে প্রচুর প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ। আপনি বাড়িতে কেক বানিয়ে রাখলে নিশ্চয়ই পরের দিন সেটা আর ভালো থাকবে না, কিন্তু দোকানের কেকগুলো প্যাকেটে ভরা অবস্থায় মাসের পর মাস পড়ে রয়েছে, সেখানে তারা কি করে ভালো রয়েছে? ভালো রয়েছে কারণ তার মধ্যে প্রিজারভেটিভস দেওয়া আছে, যেগুলো আপনার বাচ্চার শরীরে গিয়ে প্রচণ্ড পরিমাণে হার্ম করবে, প্রচণ্ড পরিমাণে ক্ষতি করবে তাদের। সেখানে আপনি কি করতে পারেন, যখনই সে খেতে চাইবে আপনি বাড়িতে কেক বানিয়ে দিন। দোকানের কেকের থেকেও ভালো স্বাদ হতে পারে বাড়িতে যদি যত্ন করে তাকে কেক বানিয়ে দিতে পারেন। সেখানে আপনি ময়দা অবশ্যই ব্যবহার করবেন না, ব্যবহার করবেন আটা, সুজি, ওটস বা মিলেটসের মতো জিনিস, যেগুলো তার পক্ষে হেলদি হবে এবং নিউট্রিয়েন্টে ভরপুর হবে। মিষ্টির জন্য আপনি সেখানে ব্যবহার করুন গুড় বা তাল মিছরির গুঁড়ো বা মধু। এই ধরনের ন্যাচারাল যে সুইটের সোর্সগুলো, ন্যাচারাল যে সোর্সগুলো দিয়ে আমরা মিষ্টি তৈরি করতে পারি সেই সোর্সগুলো ব্যবহার করুন চিনির বদলে। দোকানে সেখানে সুন্দর সুন্দর দেখতে donuts রাখা থাকে এবং সেই ডোনাটসগুলো যে কতদিন ধরে রাখা রয়েছে সেটা কিন্তু আপনি দোকানের কর্তৃপক্ষকে জিজ্ঞেস করলে জানতে পারবেন না। বহুদিন ধরে সেগুলো ওখানে রয়েছে এবং একইভাবে প্রিজারভেটিভ দিয়ে তৈরি করা বলে নষ্ট হচ্ছে না, দিনের পর দিন থেকে সেটা বাসি হচ্ছে এবং পয়সা দিয়ে আপনি সেই বিষের মতন জিনিসটা বাচ্চাকে কিনে খাওয়াচ্ছেন। donuts খুবই ইজিভাবে বাড়িতে তৈরি করা যায়। তার জন্য আপনার ইনগ্রেডিয়েন্টস লাগবে শুধুমাত্র আটা এবং টক দই। মিষ্টি করার জন্য আপনি সেখানে মিছরির গুঁড়ো ব্যবহার করুন। আপনি যে শুকনো উপাদানটা নিচ্ছেন, আটা বা সুজি বা ওটসের গুঁড়ো, সেটাকে আপনি দই দিয়ে মাখবেন। দই দিয়ে একটা ডো তৈরি করে সেটাকে আপনি ডোনাটের আকারে তৈরি করে রিফাইন্ড অয়েলে ভেজে নিন। ভেজে নেওয়ার পরে তার উপরে আপনি নর্মালি কোনো চকলেট লাগিয়ে, চকলেট সস লাগিয়ে দিতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি যেটা আপনাদেরকে বলতে চাইলাম সেটা হচ্ছে, বাচ্চাদেরকে সবই খেতে দিন, কিন্তু সেটাকে ঘরে নিজের মতো করে বানিয়ে তাদেরকে খেতে দিন। এমন নয় যে তাদেরকে কোনো কিছু খেতে দেবেন না, কেক দেবো না, চকলেট দেবো না, donuts দেবো না, আইসক্রিম দেবো না, ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা তাদেরকে রিপ্লেস করে দিন। তো আশা করি আপনাদের সমস্যার অনেকটা সমাধান করতে পারলাম। আজকের জন্য এইটুকুই। নমস্কার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।